এই রজব নামে জান্নাতে একটা নহর আছে, নদী আছে। সুবহানাল্লাহ বলেন। রজবের নাম দিয়া জান্নাতে একটা কি আছে? নদী আছে, নহর, নদী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটা রজব নামক একটা নাহারু, একটা নদী আছে রজব মাসে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, এই রজব মাস, রজবের নাম দিয়া জান্নাতের মধ্যে একটা নদী আছে, সেই নদীর নাম হলো রজব। যদি রজব মাসে কেউ একটা রোজা রাখবে, তা আল্লাহ রাসূল বলেন এই রজব মাসের পানি দুধের চাইতে আরো সাদা এবং মধুর চাইতে আরো মিষ্টি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন এই রজব নামক নদীর পানি দুধের চাইতে আরো শুভ্র সাদা এবং মধুর চাইতে আরো মিষ্টি। যে ব্যক্তি রজব মাসে একটা রোজা রাখবে, আল্লাহ রাসূল জানায় দেয়, উম্মত, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এই রজব নামক নদীর পানি পান করাইবে।